ইয়াশহাদুহুমা মুনাফিকুন। নবীজি বলছে এশার নামাজ এবং ফজরের নামাজের জামাতে উপস্থিত হয় না কে? নবী বলছে মুনাফিক, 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 মুনাফিক। এই বাপ সারাদিন কামাই করেন, রোজগারি করেন, দুইটা পয়সা উপার্জন করেন, কিন্তু ভোরবেলা ফজরের নামাজ পড়েন না যারা, আল্লাহর নবী বলছে তুমি মুনাফিক, মুনাফিক, মুনাফিক। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর বলছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় আমরা ফজরের অনুপস্থিত দেখে মুনাফিক চিনতাম, মুনাফিক চিনতাম। হাদিসে স্পষ্ট আছে, আমার কাছে কিতাব আছে, হাদিসে স্পষ্ট আছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কারো ইমানের ব্যাপারে সন্দেহ করিলে, লোকটা মুখে কালেমা পড়ছে, কিন্তু নবী যদি ভাবতেন যে পূর্ণ দিল দিয়া ইমান আনলো কিনা, নাকি মুনাফিকি করছে, খোদার কসম কিতাবে আছে, সাহাবারা বর্ণনা করছেন নবীজি তাকে ফজরের নামাজে তালাশ করতেন। ফজরের নামাজে যদি দুই দিন তিন দিন অনুপস্থিত দেখতেন তো নবী বলতেন, হ্যাঁ আমি এমনটাই ভাবছিলাম, এটা মুনাফিকি। এই জন্য আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, বিখ্যাত সাহাবী, তিনি বলছেন নবীজির জামানায় চিহ্নিত মুনাফিক যারা, মানে বাস্তবিকেই যারা মুনাফিক, যারা একেবারে সবাই জানতো মুনাফিক, খোদার কসম তিনি বলেন ওই চিহ্নিত মুনাফিকরাও ফজরের নামাজে উপস্থিত থাকতো। কারণ নবী যদি ডাক দেয়, হাজিরা ডাকে, নবীজি যদি জিজ্ঞাসা করে, তাহলে ধরা খেয়ে নেব। এই জন্য চিহ্নিত মুনাফিকরাও ফজরের নামাজে উপস্থিত।